আমার শ্বশুরমশাইকে কাকু ফোন করেছিল আর ফোন করে জিজ্ঞেস করেছিল যে মিলমিশ করানোর জন্য আপনি কি পদক্ষেপ নিচ্ছেন বা মিলমিশ কি করাতে চাইছেন? তো তখন তার বাবার ইচ্ছা যে মিলমিশ করাবো, কিন্তু শর্ত আছে। তো শর্তটা কি? শর্তটা হচ্ছে আমার মাকে, এই যে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িতে আমার মাকে একাকে থাকতে হবে, আর আমার বাবা, আমি, আমার ছেলে আর আমার স্ত্রী, এই চারজন মিলে অন্য কোথাও ঘর ভাড়া করে থাকুক, ঘর কিনে থাকুক, যে করে হোক অন্য কোথাও গিয়ে থাকতে হবে। এটা হচ্ছে তাদের ইচ্ছা, মানে আমার কাছে আসতে পারবে, আমার সংসার করতে পারবে। এটা কি সম্ভব? তোমাদের কি মনে হয়? না, আমার বাবার মার তো আমি একটাই সন্তান, তো তাদেরকে আমার ছেড়ে দিতে হবে আমার স্ত্রীর জন্য। এটা কি সঠিক বিচার? কোনো ছেলে পারবে সঠিক যদি হয়ে থাকে? তো কাকু একটা কথা বলেছিল তার পরিপ্রেক্ষিতে যে আপনার ছেলে আজকে বিয়ে করছে, আপনার ছেলেকে যদি আপনার বৌমা বলে যে তোমার মা বাবাকে ছাড়তে হবে, তাহলে আমি সংসার করবো বা আমি বিয়ে করবো, তাহলে আপনার ছেলে কি কি করবে? তার উত্তর সে দিতে পারেনি।
প্রত্যেক সন্তানের দায়িত্ব তার মা বাবাকে ভালো করে রাখা বা ভালো করে দেখভাল করা। তালিয়া, এই রে, এই অসভ্য ক্যাথা কুরানি, হ্যাঁ, অবাক লাগে। ঠিক 9-10 মাস আগে তুই কি বলেছিলি সেটা আমি শুরুতেই দিয়ে দিয়েছি বন্ধুরা। আজকে বড় বড় বুকনি ঝাড়তে বসেছে এই অসভ্য মেয়ে ছেলেটা। তুই বলবি তোর ক্ষেত্রে একরকম, তুই নোংরামি করবি, সেই নোংরামিকে ঢাকার জন্য তুই সন্দীপকে বলবি মাকে ছেঁটে ফেলো। তাহলে তোর এই আজকের এই বুকনি মারা টাইটেলটা তোর জন্য খিল্লি, তোকে তোর মুখে গাদা গাদা থু, চল জানোয়ার মেয়ে। কীরকম বলছে যে প্রত্যেকটা সন্তানের দায়িত্ব তার মা বাবাকে ভালো রাখা, এক্স্যাক্টলি তাই। কিন্তু তুই তুই কন্ট্রোভার্সি, তুই ভিউজ কামানোর জন্যে এই প্রবাদ প্রবচনই হবে এটা। এটা প্রত্যেকটা সন্তানের কাছে বেদ বাক্য। সেই বেদ বাক্যটা আবার সন্দীপের ক্ষেত্রে অন্যরকম তুই করানোর চেষ্টা করেছিলি। জুতো দিয়ে পাট পাট করা উচিত তোর মতন মেয়ে ছেলে সমাজে নোংরামি ছড়ানোর জন্যে ওয়াইটিতে এসছিস। সুখে থাকতে ভূতই কেলোই বলে না, তাই হয়েছিল তোর দশা। আজকে দেখ, না ঘরকা না ঘাটকা, না সিঁদুরটাও মানে মানে স্বতঃস্ফূর্তভাবে পড়তে পারছিস না, সেখানেও তোর সংকোচ বোধ। স্বতঃস্ফূর্তভাবেও কোথাও ভাড়া গিয়ে সেই ভাড়া বাড়িতে যাতায়াতটাও দেখাতে পারছিস না, কারণ সেখানেও তোর গলতি, গালাত ভাড়া, মানুষ তোকে ওয়াকথু করে। কেন বলছি বন্ধুরা, এইসব সমস্ত তুলে ধরবো অবশ্যই করে। প্রথমে সন্দীপের বক্তব্যটা শুনলেন যে এরা এদের বাড়ির থেকে একবার না, দুবার না, তিনবার না, বারংবার বারংবার চেষ্টা করেছিল এই মেয়ে ছেলেটার জন্য আবার সংসার জোড়া লাগায় বাচ্চাটার দিকে তাকিয়ে।
আর আজকে কি বলছে? আজকে বড় বড় কথা বলছে, জলপট্টি দুবার চেঞ্জ করে একেবারে সিনেমার মতন মা তাড়াং করে লাফ দিয়ে উঠলো, পুরো সিনেমা হচ্ছে ওদের বাড়িটা। আর ওই শিলিগুড়ির কাকু কি বলেছিল এর বাবাকে ফোন করে, বাবাটা তো চামার মানুষ না তো, ওটা চামার, তাকে বলেছিল আপনার মেয়ে সংসারটা করুক, ফিরে আসুক, তার একটা সন্তান ফেলে গেছে, তার মনে নেই, সে ভুলে গেছে, সারা ওয়াইটি সারা দুনিয়া মনে করছে। যেমন আজকের ডেতেও সবাই কিন্তু সন্দীপের চ্যানেলে ভিজিট করে শুধুমাত্র কিষাণুর গল্প, কিষাণুর কথা, কিষাণুর হাঁটা চলা, কিষাণুর অ্যাক্টিভিটি দেখার জন্য। আর তার মা শরীরে ফুল লাগিয়ে বেড়াচ্ছে, শরীরকে উপভোগ করছে, আর কমিউনিটি পোস্টে সে স্বীকার করেই নিয়েছে সে গোপাল মাঝ কি যেন রাজমিস্ত্রি নাকি মাঝি, খাদ্য নোংরা মেয়ে ছেলে, নোংরাটাকেও পাবলিশ করছিস। হ্যাঁ, ঘেন্না লাগে জানিস তো, তোদের মতন সমাজে কিছু নারীর জন্যে সমাজের অন্য নারীদের কুলসিত করা হয় কোনো কিছু প্রুফ ছাড়া। সেটা আমরা ওয়াইটির লাখখোর দালালকে দিয়ে দেখেছি যে সে প্রত্যেকটা নারীকে এইরকম ক্যাতাকুরানির জায়গায় টেনে আনে উইদাউট প্রুফ। আজকে তাকে কোথায় কোথায় টানতে হবে ও বুঝবে। লাখখোর দালালকে বললাম আজকে ক্যাতাকুরানি বিষয়। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ঘেন্না করছে, জাস্ট তোকে আমার ঘেন্না করে, ক্যাতাকুরানিকে বলছি। নিজের মা বাবা মা বাবা, অন্যের মা বাবা তার মা বাবা, তোর মা বাবা না, না? তাহলে তারও যখন মা বাবা, তারও তো দায়িত্ব থাকে। আজকে সন্দীপ আদর্শ ছেলে, মা বাবার আদর্শ ছেলে, উদাহরণস্বরূপ মানুষ বলবে যে এই ছেলে তার মা বাবাকে ত্যাগ করেনি, বইয়ের নোংরামিকে সাপোর্ট করে আলাদা যায়নি। এইখানেও একটা ছক কষে ক্যাতাকুরানি এটা চেয়েছিল যে সাপও মরবে লাঠিও ভাঙবে না। সে জানতো যে তার শ্বশুরমশাই প্রচণ্ড সরল, ঠিক তার স্বামীর মতন, যার জন্যেই স্বামীর বুকে পাড়া দিয়ে অন্য পুরুষের সাথে ছ্যাক ছ্যাক করতে পেরেছে, নোংরামি করতে পেরেছে, নোংরামি দেখাতে পেরেছে। তখন তার দুগ্ধপোষ্য শিশুটার কথা সে ভুলে মেরে দিয়েছে। কারণ হচ্ছে নোংরামি তার বেরিয়ে গিয়ে করতে হবে। তার বাবাকে বলেছিল, তার মা বাবার কত বড় ভূমিকা আজকে তার এই সংসার ভেঙে এই কলুষিত হওয়া সমাজে তাকে নোংরা নামে ডাকে, এর পিছনে মেয়ের তো দায় আছে, দায়ভার সাথে মা বাবার আছে। কারণ ওই শিলিগুড়ির কাকুয়ের বাবাকে ফোন করে বলেছিল মেয়ের সংসারটা জোড়া লাগা। তারপর কি কন্ডিশন, কি শর্ত রেখেছিল, মা এই বাড়িতে থাকবে, মাকে ছেটে ফেলে দাও। মা খুব চালাক, মা তার এই নোংরামিটা ধরে ফেলেছে, যেটা স্বামী ধরে ফেলেনি, স্বামী পরে ধরেছিল, স্বামী পরে ধরেছিল। কারণ স্বামী আর স্ত্রীর মধ্যে বিশ্বাস বলে একটা শব্দ আছে, সেই শব্দটা এই স্বামী আর স্ত্রীকে যুক্ত রাখে সারাটা জীবন। সেই বিশ্বাসের উপর কুঠারাঘাত করেছে এই ছলনাময়ী নারী, একটা বাজে মেয়ে।
সেই বিশ্বাসটা করেছিল, তাই জন্য সে ভাবিনি যে বান্ধবীর সঙ্গীর নাম দিয়ে সেভ করা তার ওই ফোকলা ল্যাটাদীপ্ত গুদীপ্তর নামটা। বলতে বাধ্য হলাম বন্ধুরা। ছি, আমরা কেন এতটা রিয়াক্ট করি জানেন? কারণ আমরা এদের ব্লগ চ্যানেলটা দেখতাম আর আমাদের মতন প্রচুর মানুষ দেখতো। সেইখানে তারা বুঝতে পারছে, খালি চোখে ঠিক জিনিসটা দেখছে যে আজকে এই সংসারটা টুকরো টুকরো হয়ে গেল। বিশেষ করে একটা বাচ্চা ছেলে, সে একসাথে তার মা আর বাবাকে পাচ্ছে না। সেটা সেই বাচ্চার ছোট্ট থেকে বড় হওয়া, এই বেড়ে ওঠাটা কি নৃশংস হয়ে উঠছে যে সে একই ছাদের তলায়, একই বাড়িতে, একই বিছানায় মা বাবাকে দেখতে পাচ্ছে না, যেটা সে দেখে এসছে বিগত 2.5-2.75 বছর। তাহলে বুঝতে পারছেন আজকে এই বাচ্চাটা এইভাবে তৈরি হওয়ার একাধারে শুধু ঠাকুমা ঠাকুরদাদা বাবাকে পাচ্ছে, মাকে পাচ্ছে না, এই কারণই হচ্ছে মা দায়ী এইসবের পিছনে, এসবের নোংরা পিছনে। এবং বাচ্চাটা শুধুমাত্র বাবাকে পাচ্ছে, মাকে পাচ্ছে না, পুরো দায়ভার মায়ের। কেউ বলতে পারবে না যে বড়দা ঠাম্মি আর বাবা দায়ী। বেরিয়ে গিয়ে বলেছে হ্যাঁ আমি এই পুরুষটাকে ভালোবাসি। সন্দীপ তো বলেই দিয়েছে। ও সন্দীপ না বলে তুই কি চেপে যেতিস? চাপতিস না। আর সন্দীপ বলেছে বলে তোর মুখ দিয়ে আসল কথাটা বেরিয়ে গেছে, সারা ওয়াইটির মানুষ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোর কথাটা সবাই মেনে নিয়েছে। এইরকম একটা পুরুষের হাত তুই প্রথম দিন থেকে ধরেছিস, সেও ধরেছে, কেউ কাউকে ছাড়িসনি, আজকের দিনেও ছাড়িসনি, কিন্তু মানুষকে গাঁজাখড়ি গল্প দিচ্ছিস আর বিশ্বাস করতে বলছিস, সেটা কখনো হতে পারে না বন্ধুরা। কত বড় সাহসের বাপে যে মেয়ে নোংরামিকে সাপোর্ট করেছে, কিন্তু শ্বশুর বাড়ির লোককে সাপোর্ট করেনি যে না এরা এদের জায়গায় ঠিক আছে, মেয়ে যেন আরো নোংরামি করতে পারে, এই নোংরামিটাকে টু বি কন্টিনিউ করতে পারে, বাপ ফোনালাপ করে তার এই শিলিগুড়ির কাকুকে বলেছে। সেই কাকু কিন্তু এদের কারোরই রক্তের না, কিন্তু সে তার দায়ভার থেকে তার ভালোবাসা একটা সংসার টুকরো টুকরো হয়ে যাবে দেখে ওখান থেকে ছুটে এসছে, এসে বাপকে ফোন করেছে, এদের বাড়িও গিয়েছিল। এরা এদের বডি ল্যাঙ্গুয়েজে বুঝে গেছিলাম যে এরা রাজি না। সেই সময় তার কাটা লাইফাটা ভেবেছিল যে বোন নোংরামি করেছে, বুঝতে পেরে বোনকে চেয়েছিল শ্বশুরবাড়িতে ফিরে যাক, কিন্তু বোনের তো অন্যরকম অভিসন্ধি, বোনের নোংরামি তো মানে গ্রামের প্রত্যেকটা বাড়ি জেনে গেছে, মুখটা যে দেখাতে পারবে না, এই কারণে বোন বোনের সিদ্ধান্তে অটল ছিল। পারবারিশে খোট আছে এর ছেলে মেয়েকে মানুষ করার পিছনে, এই যে আও ভক্তি আর এই আমাবস্যার, নাহলে মাই পারতো এই মেয়ের সংসারটা জোড়া লাগাতে। আজকে মেয়ের কি অবস্থা, যতই দেখা তারা ভালো আছে, যতই দেখাক মেয়ে রোজগার করুক, আজকে রোজগারের রাস্তাটা আছে, কালকে বন্ধ হয়ে যেতে পারে, তখন মেয়ের কি অবস্থা হবে? ওই জামা কাপড় ভাঁজ করবে, লোকের বাড়ি বাসন মাজবে, আর পেনের কারখানায় গিয়ে ওই পেনের ঢাকনি তৈরি করবে। কোনো কাজ ছোট না বন্ধুরা, কিন্তু এ তো ছিল রাজরানী, ছিল কি না? আজকে এর দশা কি? এর দশা হচ্ছে নো ওয়ার্ক নো পে। আজকে ভিডিও না দিলে এই রেভিনিউটা জেনারেট হবে না, ডলারে যাবে না।
আজ আছে, কাল টিকটকের মতন ইউটিউব চলেই যেতে পারে। তখন যেমন এই মিলিজুলি সরকারে ওর দাদাকে চালাচ্ছে, তখন এই মিলিজুলি সরকার একে টেনে হিচড়ে বার করে দেবে। আর এইটাই ফ্যাক্ট, এইটাই বাস্তব, এইটাই ঘটনা। আমাদের পূর্বের এরকম প্রচুর উদাহরণ আমরা দেখেছি জলজ্যান্ত। আর সেখান থেকে আমরা বলতে পারি আগামী দিনের ভবিষ্যৎটা কি। না সিঁদুর স্বতঃস্ফূর্তভাবে পড়তে পারে, না সংসার স্বতঃস্ফূর্তভাবে করতে পারে, না দেখাতে পারে যে সকালবেলা সে কোথায় ছিল, কোন বিছানা থেকে সে ঘুম থেকে উঠলো। সে বেলা করে সে ব্লগ শুরু করছে, কোনোদিন 24 মিনিট, কোনোদিন 9 মিনিট বা কোনোদিন 5 মিনিট, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার। কিন্তু সততার দন্তস্বটা এর মধ্যে, এর ফ্যামিলি কারো মধ্যে নেই। তুলে তুলে দেবো কত নোংরামি তুই করেছিলি, যেটা সন্দীপ মানেনি। সন্দীপ আদর্শ ছেলে, সন্দীপের মাথার উপর তার মা বাবার বোধ, গার্জিয়ানের আশীর্বাদের হাতটা রয়েছে, যেটা তোর মাথায় নেই। কারণ পারভারিশে তোদের খোট আছে, না দাদাটা ভালো মতন মানুষ হতে পেরেছে, না তুই হতে পেরেছিস। ধিক ধিক্কার তোদের জীবনের প্রতি। নোংরামি, বড় বড় টাইটেল মারাচ্ছে, বুকনি দিচ্ছে। সন্তানের দায়িত্ব সন্তান মা বাবাকে ভালো রাখা, হ্যাঁ সেটা সন্দীপের ক্ষেত্রে আবার অন্যরকম রুলস। সন্দীপ তার মাকে ওই বাড়িতে একা রেখে বাপকে নিয়ে যাবে, আর তুই কি করবি? বরটাকে দিয়ে কাজ করাবি, বরটা যখন থাকবে না তখন তুই ওই চ্যাট চ্যাট করবি, আর বাচ্চাটাকে তোর ওই ভোলেবালা শ্বশুর দেখবে, আর তুই সেই ফাঁকে শয়তানি করবি, নোংরামি করবি। তোর তো প্ল্যান প্রোগ্রাম অন্যরকম ছিল। তারপরেও সন্দীপ কি বলেছে শুনে নাও, যে এরপরে তো এমনও হতে পারে যে ওর প্রেমিককে নিয়ে এসে আমাকে মারতে পারে, যেটা আমি গতদিন বলেছি বন্ধুরা, গতদিনের যে ভিডিওতে পানিপথে হচ্ছে, হরিয়ানার পানিপথে, সেটা হতে পারতো, সেটা আগের থেকে আজ করেছে সন্দীপ, সেটা একদম পারফেক্ট, মানে ফলাফল আনেনি, যেটা ও চিন্তা করেছে সেটা হতেই পারতো, সেটা হতেই পারতো বন্ধুরা। আমরা প্রত্যেক জায়গায় দেখেছি যে স্বামীকে দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে জাস্ট পরকীয়াকে সার্থক করার জন্যে, পরপুরুষের সাথে জীবন উপভোগ করবে বলে স্বামীকে দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে। সেটাই সন্দীপ বলেছে, শুনে নিন।
আমাকে তো আর একটা বিপদে ফেলবে, এর থেকেও বড় একটা ঝামেলার মধ্যে ফাঁসাবে। এর কি গ্যারান্টি আছে যে ও আমাকে ওর বয়ফ্রেন্ডকে ডেকে নিয়ে এসে আমাকে আমার যখন তখন মেরে ফেলবে না? তাহলে কোন ভরসায় ওর সঙ্গে সংসার করতে যাবো আলাদা জায়গায়?
শুনলেন যে এটাও হতে পারতো, এই জন্যেই ও আলাদা থাকার চেষ্টা করছে। আর সেটা ওর বাবা থাকাকালীন করতে পারতো, কিন্তু মা অনেক বুদ্ধি রাখে, পরিশ্রমী মহিলা, বিচক্ষণ মহিলা, জানে তার এই পরকীয়ার রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করবে সন্দীপের মা, যার জন্য সন্দীপের মাকে কেটে ছেটে ফেলার চেষ্টা করেছিল। ছেলেটাকে বলবি তার মা বাবার যেন এক না থাকে, তার মা বাবার মধ্যে অশান্তি ঢোকাচ্ছিস, আলাদা রাখছিস, আর কি ডায়লগ মারাচ্ছিস যে সন্তানের দায়িত্বই হলো মা বাবাকে ভালো রাখা। তুই তোর মা বাবার হেডে যতই তারা এরকম দেখা ক্যামেরার সামনে, একটা মেয়েকে বিয়ে দেওয়ার পর 5 বছর বিবাহিত সংসার ছেড়ে, স্বামী সন্তান ছেড়ে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতে এসে পড়ে থাকাটা কোনো মা বাবা ভালো মতন নেয় না। শুধুমাত্র পয়সা ইনকামের মানে লোভে এর মা বাবা সব মেনে নিয়েছে।
আমরা শুনি না মেয়ের সংসারে মা নাক গলিয়েছে আর মেয়ের সংসার চুচ্চুর হয়েছে। ক্যাতাকুরানির পরিবারের লোক ক্যাতাকুরানির পরিবারে নিজের শ্বশুরবাড়িতে নাক গলানোর ফলে তার শ্বশুর আজকে তার এই অবস্থা। খুব ভালো লাগে না? হ্যাঁ, নিজের মাটা নিজের বাবাটা খুব ভালো, আর অন্যের মা বাবা, ও বাবা আমার তো ধরা খেয়ে গেছি, পরকীয়া নোংরামি চরিত্র বিকিকিনিতে। 24 বছরের মেয়ে, হ্যাঁ একদম সেই সেই লেভেলের মেয়েদের কান কেটে দিবি। বাচ্চা বাচ্চা, হ্যাঁ বাচ্চার মতন কথাবার্তা হলে বাচ্চা থাকা যায় না। তোর বাচ্চা বড় হয়ে যাচ্ছে আর তুই কুদু হয়ে যাচ্ছিস, কুদু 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 গলা। বারবারই সে খোট। মা বাবা যদি একদম সঠিক পদক্ষেপ নিত, স্ট্রং থাকতো যে না তোর ভুল, ওর ভুল, ওর মা ওর দাদা সালিশি সবাই মেনে এসছে, স্বীকার করে এসছে, এমন না যে সন্দীপের দোষ। প্রচুর চেষ্টা করা হয়েছে, নিরীহ ফ্যামিলি, এদের পুরো একদম মিলিয়ে দেবো ধুলোর সাথে, 498 কেস করবো 3 মাস পর, কারণ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সে ঘুরে বালি। বাচ্চা নেওয়ার ক্ষেত্রেও আমি ছোট্ট ছোট্ট রিলস করে করে দেবো, সেখানেও সে কি বলেছিল, বাচ্চা সে ওই মোড়লের সাথে কথা বলেছিল, গ্রামের প্রধানের সাথে। গ্রামের প্রধান বলেছিল যাও বাচ্চা মা ছাড়া থাকবে না, তুমি কন্ট্যাক্ট করে দিয়ে এসো। ও মেজবাবু যেইখানে কেস করেছে সেইখানেই ফোন করেছিল, বলেছিল আপনি দিয়ে যান। তারপরে ফোন করেছেন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওরা নিতে আগ্রহী না। তাহলে এইখানেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। যে ডে ওয়ানেই যে বাচ্চা নিত সে আজকে বাচ্চা বাচ্চা করার পিছনে তার অভিসন্ধি আছে, তার প্রতিশোধ স্পৃহা লুকিয়ে রয়েছে, এটা কারো জানতে বাকি নেই। আজকে নাটক করে বলছে সন্তানের দায়িত্ব মা বাবাকে ভালো রাখা, এক্স্যাক্টলি তাই, কিন্তু সেটা তোর ভিউজ কামানোর জন্যে। সন্দীপের ক্ষেত্রে অন্যরকম নিয়ম তুই চালু করে দিয়েছিলি যে এটা মানলেই আমি যাব, তুই যাবি না বলেই এরকম নিয়ম করেছিলি, কারণ তুই ভালো করে জানিস সন্দীপ তার মা বাবাকে কতটা সম্মান করে। জানোয়ার মেয়ে ছেলে, আমার দেখে অবাক লাগছে। শোন, তুই একটা ভেজাল দে রে, তুই একটা দু নাম্বারি, তুই 420, তুই ফেক ভেক ধরে ফেকগিরি করেছিস 5টা বছর ওদের সাথে। অতএব তুই বেলায় উঠে যদি বলিস আমি ব্লগ আরম্ভ করলাম, তাতে কেউ বিশ্বাস করবে না যে তুই বাড়িতে ছিলি সারা রাত, দেখাতেই পারিস না যে ঘুম থেকে উঠছিস। তাহলে তুই মিথ্যেতে ভরা, তুই মিথ্যেবাদী, মিথ্যাচারিতা তুই করে এসছিস। তোকে কারা সাপোর্ট করে? তোর মতন মন মানসিকতার মানুষগুলো তোকে সাপোর্ট করে। ডে ওয়ানে যদি বলতো যে যাও ফিরে যাও, এছাড়া তোমার আর কোনো রাস্তা নেই, কিন্তু তোমার সংসার করাটাই রাস্তা, তারা সেই সময় লাখর দালাল বিশেষ করে একে তোল্লা দিয়েছে এবং ল্যাটাদীপ্তকে প্রমোট করেছে ওর চ্যানেল থেকে। এত বড় বজ্জাত। সন্দীপ বলেছে দালালের সাথে ল্যাটাদীপ্তের যোগাযোগ কি করে হয় বন্ধুরা? হ্যাঁ, কি করে হয়?
কোনোদিন দেখেছেন, কোনদিন বলতে শুনেছেন আমার ভিডিওতে সন্দীপের থেকে ফোন করে আমি জেনে নিয়ে বলছি? আর সেই সময় মন্দিরা সোমনাথের সঙ্গে যখন এরকম হচ্ছিল, সোমনাথকে সাপোর্ট করেছিলাম। কোনোদিন বলতে পারবে না সোমনাথকে ফোন করে কিছু কোনো ভাইটাল পয়েন্টস নিয়ে আমরা ভিডিও করেছি, অন্তত আমার কথা বলছি। সে জায়গায় লাখখোর দালাল আজকে নিজের পরিবারের শান্তি না থাকার পিছনে এইটাই কারণ। সমস্তটা দেখুন হাসি, সমস্তটাই একদম যে ব্লগ চ্যানেলে মরেই যাচ্ছে, তাকে নাকি তাড়িয়ে দিচ্ছে, সে আবার স্বামী টেক কেয়ার সবচেয়ে করে অন্যান্য স্বামীর থেকে ধরে বেঁধে। ওই যেমন বলেছিল মন্দিরার কাছে আমার স্বামীর প্রতি ফিলিংস নেই, সেটাই মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। স্বামী নাকি চাইছে ও না থাকুক, আবার স্বামী নাকি সবচেয়ে বেশি ভালোবাসে। আইনি যে পদক্ষেপ নিয়েছে সেইগুলোকে সাপোর্ট করে, কারণ তার রোজগারের জায়গাটা নাকি বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে যারা যারা ওকে লিগালি নোটিশ পাঠিয়েছে। সবাই তো ঘাস খায়, কি বলবো নোংরা বা লাতখোর দালালকে বললাম। বরটাকে মাঝে মাঝে নিজের মতন করে টেক কেয়ার করে, আবার বলছে ফেক টেক কেয়ার করে, চাইছে আমি এ বাড়ি থেকে যাই। তারপরে দেখো কন্ট্রোভার্সি চ্যানেলে পুরো গোষ্ঠীর পিন্ডি চটকে বসে বসে কদবেল মাখার মতন খায়। চল। আর ক্যাথাকুরানি, যা বলবি ভেবে চিনতে বলবি, তোর ভিউজ দরকার সবাই জানে, সেটা তুই তোর তো বিক্রি করার জিনিস আছে, যেটা তোর মা বাবা তোর বাড়ির লোক বিক্রি করছে, তোর চরিত্র তোকে। আর মানুষও তো করবেই, সুযোগ দিলে কেন সদ্ব্যবহার করবে না? অতএব তোর ভিউজের জন্য তোর যা ইচ্ছা কর, মনে রাখবি যে তোর বাবা বলেছিল তোর নাকি এই শর্ত যে মাকে ছেড়ে ফেলতে হবে, শ্বশুর আর স্বামী আর বাচ্চা নিয়ে থাকবি, কারণ বেলাল্লা পানাটা ভালো মতন করতে পারবি, কেউ বুঝতেও পারবে না। চল ফট। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.